এই যে ইউটিউব এই মেলটা পাঠালো, এতে চ্যানেলের কি কোনো ক্ষতি হয় না হয়, চ্যানেলে কি এফেক্ট পড়ে, সেটাও আমি তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটা তোমাদের অনেকেরই কিন্তু প্রবলেম সলভ করে দেবে। তো আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেই টপিকটা হচ্ছে তোমাদের অনেকের ভিডিও ইউটিউব Unlisted করে দেয়। যেরকম এই দিদিভাইয়ের প্রশ্ন ছিল যে Unlisted হয়ে যাচ্ছে এবং তোমরা অনেকে ভাবছো তোমাদের চ্যানেলও ডিলিট হয়ে যাবে, কারণ ইউটিউব ওখানে একটা মেল পাঠায় তোমাদের এবং মেলের মধ্যে লেখা থাকে যে থার্টি ডেজের মধ্যে তোমাদের ভিডিওটা ডিলিট করে দেবে। তো অনেকে তোমরা ভাবো যে তোমাদের ভিডিও ডিলিট করে না, তোমাদের চ্যানেল নাকি ডিলিট করে দেবে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড তোমাদের বলবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবার প্রথমে একটি দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দেবো। তো তুমি বলো দিদিভাই, তুমি কোথা থেকে এসছো?
আমি কাঁথি থেকে এসেছি।
আচ্ছা, তোমার চ্যানেলের নাম বলো।
অঙ্কিতা অফিসিয়াল।
তোমার নাম বলো।
আমার নাম মঞ্জুরি।
আচ্ছা, অঙ্কিতা তোমার মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারলাম। হ্যাঁ, কারণ দিদিভাইয়ের নাম যেহেতু মঞ্জুরি, তো অঙ্কিতা তার মানে মেয়েই হবে। তো যাই হোক, তুমি বলো চ্যানেলে কতদিন রয়েছো?
চ্যানেলে আমি তিন থেকে চার মাস থাক আছি।
তিন থেকে চার মাস। তোমার চ্যানেলে বর্তমানে এখন সাবস্ক্রাইবার কত বলো?
হ্যাঁ, এক হাজার তিনশো উনপঞ্চাশ।
আচ্ছা, শর্ট ভিডিও আপলোড করো তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এখানে দেখো চ্যানেলের স্ক্রিনশটটা আমি দিদিভাই দিয়ে দিলাম। এরপরে তোমাদের এই এই দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। তো দিদিভাই তুমি বলো তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল নাম তারকাটা হিয়া।
তার কাটা হিয়া। তো হঠাৎ করে এই নামটা কেন মনে হলো যে এই নামটা দিই, আর হঠাৎ করে এই নামটাই মাথায় কেন এলো বলো?
কারণ আমি যে কিছু করতে পারি, কারণ আমি কিছুই করতে, নাচতেও পারি না, কোনো অ্যাক্টিংও জানি না, কোনো কিছুই জানতাম না। আমি একটা সাধারণ মেয়ে, মানে সাধারণ ঘরেরই বউ।
আচ্ছা আচ্ছা,
তো আমি কি করব বুঝতে পারছিলাম না, তাই চ্যানেলের নামটা তারকাটা হিয়া দিয়ে সেইভাবে উল্টোপাল্টা ভিডিও করি, যেটা আমার মনে আসে সেটাই আমি করি।
উল্টো পাল্টা ভিডিও মানে মানে যেটা তোমার মন চায় সেটা করো, হ্যাঁ এটাই বলো,
মানে হ্যাঁ, সেটাই আমি করি। মানে যেই গানে যেই নাচ সেইটা আমি করতে পারি না, আমি যা মনে আসে তাই করে দিই, ভালোবাসে।
যা মনে আসে সেটাই, এবং সেটাই অডিয়েন্স ভালোবাসে। তো যাই হোক, তোমার চ্যানেলে এটা কতদিনের চ্যানেল তোমার? এক হাজার চারশো তেত্রিশটা সাবস্ক্রাইবার হয়েছে।
আমার চ্যানেলটা হচ্ছে পাঁচ মাস ধরে আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছি, এপ্রিল থেকে, দু হাজার তেইশের এপ্রিল থেকে ভিডিও দিচ্ছি কন্টিনিউ। তো প্রথম ভিডিও দেওয়ার পর দেখলাম ভিউ ভালোই আসতো, আর তারপর থেকে আমি এখন কন্টিনিউ ভিডিও দেওয়া শুরু করেছি।
আচ্ছা, বুঝলাম। তো যাই হোক, সবার প্রথম তুমি তোমার নামটা বলে দাও।
আমার নাম তারকাটা হিয়া।
তোমার নাম?
আমার নাম তাপসী দত্ত।
হ্যাঁ,
আমি চ্যানেলটা খুলেছি তারকাটা হিয়া নামে।
আচ্ছা, আর তুমি কোথা থেকে এসছো বলো?
আমি কাঁচরাপাড়া থেকে এসেছি।
আচ্ছা, তো যাই হোক, এইখানে দিদিভাইয়ের একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে তোমাদেরও অনেকের প্রশ্ন থাকে। আমি এবার সবার প্রথম মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলি, যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর এই দিদিভাইরাও যেরকম এসেছেন, তোমাদেরও চ্যানেলে যদি কোনো প্রবলেম থাকে, তোমরাও যদি তোমাদের প্রবলেম সলভ করতে চাও, আমার সাথে দেখা করতে চাও, তাহলে এই ভিডিওর মধ্যে যে ফোন নাম্বার যাচ্ছে রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো চলো, সবার প্রথম আমি এখানে মেল আইডিতে চলে যাচ্ছি, ঠিক আছে? এই জিমেল অ্যাকাউন্টে চলে গেলাম। জিমেল অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে দেখো আমি সার্চ করছি Unlisted বলে, জাস্ট একটা লিখছি, যে কারণ আমি তো কোন মেলটা আছে সেটা বুঝতে পারছি না। তো এখানে দেখো সতেরোই আগস্ট একটা মেল এসছে, হুম নয়ই আগস্ট একটা মেল এসছে, আবার দেখো সতেরোই আগস্ট এখানে দেখাচ্ছে, তিন তেসরা আগস্ট দেখাচ্ছে, পঁচিশে জুলাই, মানে প্রচুর ভিডিও এরকম হয়েছে, তাই তো তোমার?
হ্যাঁ।
দাদা এতদিন এই যে এই ভিডিওগুলো হয়েছে, তোমার চ্যানেল ডিলিট করেছে?
না, ডিলিট করেনি।
করেনি তো? তো যাই হোক, এইবারে তোমাদের বলি, তোমাদেরও যে ধারণাটা থাকে যে আমাদের চ্যানেল ডিলিট করে দেবে, তো এখানে সবার প্রথম যে একটা অপশান আছে দেখো, your YouTube যে লেখাটা এসেছে, your YouTube short has been muted and un and marked as unlisted. তো এটা কেন আসে সবার প্রথম তোমাদের আমি বুঝিয়ে দিই এটা, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে তোমাদের চ্যানেলের নামটা দেখাবে, ঠিক আছে? তারপর এখানে দেখো, we wanted to let you know that the privacy settings for your YouTube short has been switched to unlisted. তোমার এই প্রবলেমটা এসছে কখনো?
না,
আসেনি তো? কার দিকে তাকাচ্ছ? তুমি বলবে, তোমার চ্যানেল তুমি বলো। তো যাই হোক, এখানে দেখো, মানে তুমি কিছু জানো, তোমার হাজব্যান্ড সবটা হ্যান্ডেল করে, তাই তো?
আমি না জানি না। হ্যাঁ।
তো যাই হোক, এখানে দেখি এবার because মানে কারণ কেন এটা দিয়েছে সেটা তোমাদের এবার বলি। The video you sampled audio from has either been deleted or opt, opted out by its original creator. We are doing it this because we uh, give creators control over how their original content shows up on YouTube. এখানে কি বোঝাতে চেয়েছে সেটা আমি তোমাদের এখানে বাংলায় জাস্ট বলে দিই। দেখো, যখন আমরা কোনো ভিডিও নিই, আমরা যখন ইউজ this sound ওই অপশানটা থেকে যখন আমরা ভিডিও আপলোড করি, কিভাবে আপলোড করি তোমরা বলো তো, কিভাবে আপলোড করো? ইউটিউবে যাও, হুম, তোমরা কিভাবে আপলোড করো? এইভাবে করো কি?
হ্যাঁ হ্যাঁ।
এই ইউটিউবে যাও, এখানে শর্ট থেকে এই যে কোনো একটা গান নাও, তাই তো? এখান থেকে তোমরা কোনো ধরো গান নাও, হ্যাঁ, বা তোমরা ধরো শর্ট দেখো এইভাবে, এইভাবেও তোমরা শর্ট দেখো, এখান থেকেও তোমরা গান সিলেক্ট করো।
হুম হুম।
ধরো এই গানটাতে আমি করব, তাহলে এই গানটা আমি সিলেক্ট করবো, তাই তো?
হুম।
তো করে এই যে ইউজ this sound এই অপশানটা তোমরা ক্লিক করো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এই শর্টটা কারোর একটা যে নিচ্ছ, এইখানে যে শর্টটা তোমরা নিলে, এ যখন ভিডিওটা ডিলিট করে দিল, ঠিক আছে, তখন তোমাদের এই মেসেজটা আসে। এখানে দেখো অলরেডি এখানে কি বলেছে, the video you sampled audio from has either been deleted. ওই ভিডিওটা অরিজিনাল ক্লিপটা যখন ডিলিট হয়ে যায় তখন তোমাদের এই মেসেজটা শো করে। এইবারে এই যে ইউটিউব এই মেলটা পাঠালো, এতে চ্যানেলের কি কোনো ক্ষতি হয় না হয়, চ্যানেলে কি এফেক্ট পড়ে সেটাও আমি তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এইবারে হচ্ছে যখন তোমরা ভিডিওটা নিচ্ছ তখন তোমাদের কি হয়, অনেক ভিডিও সুইচ করে Unlisted করে দিচ্ছে এবং ইউটিউব তোমাদের একটা ওয়ার্নিং করছে, তুমি ভিডিওটা এখন চাইলে তোমরা নিয়ে রেখে দিতে পারো, তোমাদের ফোনের গ্যালারিতে নিতে পারো, যদি না নিতে পারো তাহলে আমি কিন্তু তিরিশ দিনের মধ্যে তোমাদের ভিডিওটা ডিলিট করে দেবো। সেটাও আমি তোমাদের দেখাচ্ছি, এখানে দেখিয়ে দিয়েছে। দেখো, when creators remove the opt their opt out their original creation from YouTube, যখন তার অরিজিনাল ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দেয়, যার এগেনস্টে তোমরা শর্ট দেখে দেখে ভিডিওটা নিচ্ছ, তোমরা এইভাবে ভিডিও করো তো, তো এইভাবেই অ্যাকচুয়াল ভিডিও করার নিয়ম। তো যখন তোমরা করছো অটোমেটিক্যালি মিউট স্যাম্পল অডিও, মানে ওই ক্রিয়েটর যে অরিজিনাল ক্রিয়েটরটা যার অরিজিনাল অডিওটা নিয়েছো, সেই অরিজিনাল অডিওতে যে সমস্ত ক্রিয়েটর গানগুলো করেছে, যে সমস্ত ক্রিয়েটর রিলসগুলো করেছে, তাদের প্রত্যেকের কিন্তু রিলসগুলো Unlisted হয়ে যাবে এবং তিরিশ দিনের মধ্যে ডিলিট করে দেবে ইউটিউব, সেটাও বলে দিয়েছে, দেখে নাও।
এ দেখো, important things for you to know, since this video is now unlisted, তোমার ওই ভিডিওটা Unlisted থাকবে। It would not be recommended to viewers, এই ভিডিওটা কিন্তু আর কোনো রেকমেন্ডস যাবে না, ভিউ ভিউজ কিন্তু হবে না এই ভিডিওটায়। Short feed or be available in search result, সার্চেও কিন্তু আর যাবে না। We have automatically mute your short, এটা অটোমেটিক্যালি তোমার মিউট করে দেবে, ঠিক আছে। শর্টটা কিন্তু Unlisted মানে মিউট হয়ে গেল, ঠিক আছে। Your short will be deleted in thirty days. এই যে এই জায়গাটা যে তোমরা যখন দেয়, এটা তোমরা কি ভাবো, ইউটিউব তোমাদের চ্যানেলটাকে ডিলিট করে দেবে। তো যাই হোক, এইবার দেখো, but you can download if eligible, যদি তুমি এলিজিবল হও তাহলে তুমি ডাউনলোড করতে পারো। The muted version of the short from YouTube Studio before সেপ্টেম্বরের সিক্সটিন, মানে সেপ্টেম্বরের সিক্সটিন মানে ষোলো তারিখ, ষোলোই সেপ্টেম্বরের আগে তুমি এই শর্টটা তোমার ফোনে নিয়ে নিতে পারো, ঠিক আছে। Because the original video creator deleted their video, you might not have permission to re-upload your short to YouTube with the original sample audio. Instead, consider changing the audio. তুমি যদি অডিও চেঞ্জ করে দিতে চাও তাহলে তুমি দিতে পারো, কিন্তু ওই গানে কিন্তু আর তুমি ভিডিওটা আপলোড করতে পারবে না, ঠিক আছে। এটাই জাস্ট ইউটিউব বলেছে। তো যাই হোক, এই হচ্ছে প্রসিডিওর, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এইবারে তোমাদের বলি, এই যে মেলটা আসে, এই মেলের পরিপ্রেক্ষিতে তোমাদের চ্যানেলে কি এফেক্ট পড়বে। দেখো, এটা ইউটিউব মেল পাঠিয়েছে, তোমাদের চ্যানেলে কোনো ভুল নেই, যে ডিলিট করেছে ভিডিওটা অরিজিনাল ক্রিয়েটর, যার গানটা নিয়েছো সে ডিলিট করেছে, তো তোমাদের চ্যানেলে কিন্তু এটাতে কোনো এফেক্ট পড়বে না এবং এই ক্ষেত্রে তোমাদের চ্যানেলে কিন্তু কোনো রিচ ডাউনও হবে না, কোনো কিছু প্রবলেমও হবে না তোমাদের শর্ট ভিডিওতে, ঠিক আছে। আর আরও একবার তোমাদের বলি, অনেকেরই প্রশ্ন থাকে যে শর্ট ভিডিও করে আমরা কিভাবে মনিটাইজেশন অন করব। তো শর্ট ভিডিও করে তোমরা কিন্তু লাইভ করতে পারো এবং লাইভ করেও কিন্তু তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো। আর তাছাড়া যারা শর্ট ভিডিও করো তাদের এখানে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইখানে চলে যাবে আর্ন অপশানে। তোমরা বলো তো, তোমাদের তো এতক্ষণ শিখিয়ে দিলাম কী কী লাগবে বলো। আর্ন অপশানে শর্ট ভিডিওদের কী লাগে? শর্ট ভিডিও যারা করে ভিউজটা লাগে, কি লাগে?
হুম।
ভিউজ লাগে। কত দিনের মধ্যে কমপ্লিট করতে হয়? এই যেখানে দেখো লাস্ট নাইনটি ডেজের মধ্যে কমপ্লিট করতে হয়। তো লাস্ট নাইনটি ডেজ মানে তুমি যে নাইনটি ডেজের মধ্যে তোমায় কমপ্লিট করতে হয়। যদি তোমার চ্যানেলটা তিন মাসের বেশি হয়ে যায় তাহলেই যে তোমার মনিটাইজেশন হবে না এমন কিন্তু নয়। প্রথম তিন মাস গেল, আবার তার পরের তিন মাস, এইভাবে লাস্ট নাইনটি ডেজ কাউন্ট হয়। এটা ডিটেলসে আমি ভিডিও দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলে একটু ভিজিট করো, ডিটেলসে তোমরা বুঝতে পেরে যাবে যে এক বছর হলে চ্যানেলের মনিটাইজেশন অন হবে কি হবে না, এই রিলেটেড ভিডিও আছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে দিদিভাইয়ের চ্যানেলও সেটিং এসইও কমপ্লিট করে দিয়েছি, এই দিদিভাইয়ের চ্যানেলও সেটিং এসইও কমপ্লিট করে দিয়েছি। তোমরা সবাই বুঝতে পেরেছো কী কী বুঝিয়েছি?
হ্যাঁ,
হুম। তো যাই হোক, সবশেষে তোমার চ্যানেল নিয়ে যদি কিছু তুমি বলতে চাও আমার দর্শকদের, তুমি বলতে পারো,
আমি চ্যানেল সম্বন্ধে কিছুই জানতাম না, তো ওই দিদিভাইয়ের কাছে এসে আমি অনেক কিছুই শিখলাম। দিদিভাই আমার ফোন সব মানে সেটিং সব কিছু ঠিকঠাক করে দিল, আমি আদেও কিছু জানতাম না। তো তোমাদেরও যদি কোনো সমস্যা থাকে দিদিভাইয়ের কাছে আসতে পারো। আর আমার চ্যানেলটাকে সবাই ভিজিট করো।
ভিজিট করো, তো যাই হোক, সবাই দিদিভাইয়ের চ্যানেলটা ভিজিট করো। আশা করছি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। দিদিভাইয়ের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে দিদিভাইকে সাপোর্ট করে দিদিভাইয়ের পাশে থেকো, যারা শর্ট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো। তো এইবারে এই দিদিভাইয়ের কাছে চলে যাই, তুমি বলো তোমার চ্যানেলে যদি কিছু তোমার বলার হয় তুমি বলতে পারো।
তো আমি শর্ট ভিডিও করি আর তিন মাস হলো। তো এই দিদিভাইয়ের কাছে এসেছি, আমার অনেকগুলো প্রবলেম ছিল, প্রবলেমটা সলভ করে দিয়েছে। তোমরা চাইলে ভিজিট করতে পারো দিদিভাইয়ের সঙ্গে।
তোমার চ্যানেলের নাম কি বলে দাও,
আমার চ্যানেল নাম অঙ্কিতা অফিসিয়াল।
তোমার চ্যানেলে কি ভিডিও আপলোড করো?
আমি শর্ট ভিডিও আপলোড করি।
তো যাই হোক, এই দিদিভাইয়ের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে দিদিভাইয়ের ভিডিওগুলো দেখো, যারা শর্ট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো, এবং দিদিভাইয়ের ভিডিওগুলো খুব যদি ভালো লাগে দিদিভাইয়ের চ্যানেলটি সাপোর্ট করে দিদিভাইয়ের পাশে থেকো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.